বয়স বেশির দিকে এগোতে শুরু করলে চোখে নানা সমস্যার সম্মুখীন হতেই হয়, কিন্তু 40 পেরোনোর আগেই যদি দৃষ্টিশক্তি ঝাপসা হতে শুরু করে সেক্ষেত্রে, এবং এই সমস্যা যদি ছানি থেকে হয়, তবে কিন্তু পরিস্থিতি অনেকটা জটিল হয়ে উঠতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে প্রত্যেক বছর শুধুমাত্র ভারতেই 38 লক্ষ মানুষ এই ছানির সমস্যার জন্যই দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। এবং এই ছানির সমস্যা কিন্তু এখন আর বয়সের গণ্ডিতে আটকে নেই, খুব অল্প বয়সের মধ্যেও দেখা যাচ্ছে বহু মানুষ এই ছানির সমস্যার সম্মুখীন হচ্ছেন। কেন এই সংখ্যা বাড়ছে, আপনার এক্ষেত্রে কি করণীয় রয়েছে, সেই সবটা নিয়ে আজকে কথা হবে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন eye specialist doctor Sugata Pal. প্রথমেই আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। ছানির সমস্যার কথা বললাম, তো আমি একেবারে সরাসরি জানতে চাইবো এই সমস্যাটা আসলে কি, সেটা যদি একটু এক্সপ্লেন করেন।
আচ্ছা, আমাদের চোখের মধ্যে একটা লেন্স থাকে যেটা should be crystal clear, যাতে আলোটা রেটিনার মধ্যে ফোকাস হয় থ্রু the lens. বয়সের সাথে সাথে এবং এখন দেখা যাচ্ছে আপনি যেটা বললেন অনেক সময় অল্প বয়সেও বিভিন্ন কারণে লেন্সটা ওপ্যাসিফাই করে যায়, মানে ওটা আর ক্লিয়ার থাকে না, যার জন্য আলোটা পুরোপুরি রেটিনায় যেতে পারে না এবং আমরা আস্তে আস্তে দৃষ্টিশক্তি কমে যায়।
আচ্ছা, একদমই। আমি যেহেতু শুরুতেই উল্লেখ করলাম যে অল্প বয়সীদের মধ্যে আমরা জানি যে একটা বয়সের গণ্ডিতে কিন্তু এতদিন ছানি আটকে ছিল যে 40, 45 বা 60-এর পরে গিয়ে ছানির সমস্যা, কিন্তু এখন কি অল্প বয়সের মধ্যে দেখা যাচ্ছে এই ধরনের কেসেস কি আপনারা পাচ্ছেন?
হ্যাঁ, ছানি দেখুন, ছানি নর্মালি আপনি যেটা বললেন বয়স্ক লোকেদেরই প্রবলেম, কিন্তু অল্প বয়সেও ছানি হয় এবং কিছু ছানি আছে যেটাকে আমরা বলি কনজেনিটাল ক্যাটারাক্ট বা ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট, যেটা কিন্তু জন্ম থেকেই থাকে, এমনও ছানি থাকে যার চিকিৎসা খুব তাড়াতাড়ি বেশিরভাগ ক্ষেত্রে করতে হয়।
আচ্ছা
এবং আপনি একদম সঠিক বললেন, ছানি যেটা আগে বেশি বয়সে হতো সেটা কিন্তু এখন আমরা অল্প বয়স থেকে অনেক সময় দেখতে শুরু করছি। শুধু ছানি নয়, অনেক রোগী কিন্তু আগে থেকে অনেক অল্প বয়সে হতে শুরু করছে, বিভিন্ন কারণ হয়তো আছে, কিন্তু হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, পাচ্ছি আমরা এরকম।
আচ্ছা, আমি তাহলে এখন একেবারে জানতে চাইবো যে কেন বাড়ছে এই সংখ্যাটা, মানে অল্প বয়সীদের মধ্যে এই সমস্যা কেন বাড়ছে দিনকে দিন?
দেখুন, ছানি অল্প বয়সে হওয়ার কয়েকটা কারণ আমরা আইডেন্টিফাই করতে পারি। যেমন কোনো রোগের জন্যে রেগুলার স্টেরয়েড যদি নিতে হয়, এক।
আচ্ছা,
সেকেন্ডলি, স্টেরয়েড থেকে স্টেরয়েড এক ধরনের ওষুধ যার থেকে ছানি হওয়ার চান্স থাকে। তারপরে ডায়াবেটিস, ডায়াবেটিস তো ইন্ডিয়া আমাদের এখন ডায়াবেটিসের ক্যাপিটাল।
এক্স্যাক্টলি।
ডায়াবেটিস থেকে কিন্তু ছানি অ্যাটলিস্ট ওয়ান ডিকেড আগে শুরু হওয়ার চান্স থাকে। কাজেই যার হয়তো at the age of 55 শুরু হওয়ার কথা ছিল, তার ডায়াবেটিসের জন্য হয়তো 45-এ শুরু হয়ে যাচ্ছে। থার্ড কারণ হচ্ছে চোখে যদি কোনো কারণে আঘাত লাগে, যারা ছেলের ক্ষেত্রে যারা কন্ট্যাক্ট স্পোর্টসে রয়েছে, বিভিন্ন ধরনের স্পোর্টসে চোখে আঘাত লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রেও ছানি পড়ার একটা চান্স থাকে। মেন এইগুলো, এক হচ্ছে স্টেরয়েড বা আরও কিছু কিছু ওষুধ ইনডিউস করে। সেকেন্ড হচ্ছে ডায়াবেটিস, অ্যান্ড থার্ড হচ্ছে আঘাত।
একদমই তাই।
আর কনজেনিটাল ক্যাটারাক্ট যেটা আমি বললাম, সেটা আর একটা কম বয়সের কারণ।
এবং এক্ষেত্রে যারা অল্প বয়সের মধ্যেই ছানি পড়ার সমস্যা বাড়ছে বা এই সম্ভাবনাটার দিকে এগোনোর আগে কি কি ধরনের লক্ষণ তারা দেখতে পায়, সিমটমস কি কি থাকে?
ছানি পড়ার বেশি বয়স বা কম বয়স লক্ষণ একটাই, কম দেখা।
আচ্ছা,
কম দেখার সাথে সাথে আর কি কি হতে পারে? রাত্রিবেলায় গাড়ি চালানোর সময় উল্টো দিকের আলো পড়লে চোখের এটা ঝলসে যেতে পারে, দেখতে অসুবিধে হতে পারে। প্লাস আলোর দিকে তাকালে রামধনু বা রেনবো যেটা, এটা দেখতে পারে। তো মেনলি কম দেখা, উল্টো দিকের গাড়ির আলোয় অসুবিধে হওয়া এবং আলোর চারধারে রেনবো দেখা, এগুলোই মেন আমাদের ছানির লক্ষণ। এবং যে কোনো শ্রোতা বন্ধুদের বা দর্শক বন্ধুদের বলবো, যদি এই সিমটমসগুলো থাকে ডেফিনেটলি ডাক্তার দেখে নেওয়া উচিত। বলছি না এগুলো থাকলেই ছানি, এগুলো থাকলে অন্য রোগের কারণে হতে পারে। আপনার চক্ষু বিশেষজ্ঞ এইগুলো নিয়ে আপনাকে অবহিত করতে পারেন কী কারণে হচ্ছে এবং কী চিকিৎসা দরকার।
এক্স্যাক্টলি। এবং এই ধরনের পেশেন্ট যখন আপনাদের কাছে আসছে, কি ধরনের ট্রিটমেন্ট রয়েছে, প্রসেস কি রয়েছে?
এই যে পেশেন্ট আসছে, that is a good sign. কেন? কারণ অ্যাওয়ারনেসটা বাড়ছে। আগে কিন্তু এই অ্যাওয়ারনেসটা ছিল না এবং আমাদের কাছে পেশেন্টরা কখন আসতো, ছানি যখন একেবারে ম্যাচিওর করে গেছে, যখন কিচ্ছু দেখতে পাচ্ছে না। এই অ্যাওয়ারনেস বাড়াটা কিন্তু আর একটা কারণ যে অল্প বয়সে পেশেন্টরা আমাদের কাছে আসছে, 10 বছর পরে না এসে ঠিক সময় আসছে, এটা আর একটা কারণ। ট্রিটমেন্ট ছানির, দেখুন ছানি পড়লেই যে অপারেশন করতে হবে নয়। ছানি থাকা সত্ত্বেও অনেক পেশেন্ট আছে যারা ভালো দেখছেন, আমরা তাদের জন্য কনজারভেটিভ ম্যানেজমেন্ট করি, মানে ওয়েট করি। ছানির কিন্তু কোনো ওষুধ নেই যে ওষুধে কমে যাবে, কিছু নেই। কিন্তু যদি পেশেন্টের কোয়ালিটি অফ লাইফ অ্যাফেক্টেড হয়, দেখতে কম পাচ্ছি, হ্যাঁ, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। অ্যান্ড the operation, এখন technology has advanced so much, অপারেশনটা is quite, আমি বলবো যে রেজাল্টস are very good.
আচ্ছা, এই যদি ছানির সমস্যার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে আপনারা কন্ট্যাক্ট লেন্স বলি বা চশমা, এই ধরনের অনেক কিছু ইউজ করতে বলা হয়। তো এক্ষেত্রে অনেকের মধ্যে একটা কিউরিওসিটি থাকে বা একটা প্রশ্ন থাকে যে তাহলে কি লেন্সটা আমাকে সারা জীবন পরতে হবে, না চশমাটা আমাকে সারা জীবনই পরে যেতে হবে? এক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, ছানি অপারেশন আমরা করছি কি না, আমাদের চোখের ভেতরের লেন্সটা বার করে দিলাম এবং চোখের ভেতরে একটা ইন্ট্রাঅকুলার লেন্স আমরা বসিয়ে দিই। চোখের ভেতরে ইন্ট্রাঅকুলার লেন্স বসানোর সত্ত্বেও কিন্তু পাওয়ার থাকে চোখে, তার জন্যে পেশেন্টরা কন্ট্যাক্ট লেন্স বা চশমা পরতে পারে।
আচ্ছা,
বাট এখন যেটা বললাম টেকনোলজি অ্যাডভান্স হয়ে গেছে, লেন্সের ক্ষেত্রেও অনেক মডিফিকেশান হয়েছে। এখন এই রকম পাওয়া যায় ইন্ট্রাঅকুলার লেন্স, যেটা আমরা বললাম, যেটা দূরের কাছের দুটো পাওয়ারই কারেকশন করে দিতে পারে। সেক্ষেত্রে আমাদের চশমা বেশিরভাগ ক্ষেত্রেই চশমা না পরেও কাজ চলে যায়, বা কন্ট্যাক্ট লেন্স না পরেও চোখের ভেতরে যে লেন্সটা বসাচ্ছি সেটা দিয়েই কাজ হয়ে যায়। সেকেন্ড থিং আর একটা, যে আমাদের চোখের শেপটা যদি ক্রিকেট বলের মতো না হয়ে ধরুন রাগবি বলের মতো হলো বা ডিমের মতো হলো, সেক্ষেত্রে যেটাকে আমরা বলি সিলিন্ড্রিক্যাল পাওয়ার, সেটা রয়ে যেতে পারে অপারেশনের পরে। এখন টরিক ইন্ট্রাঅকুলার লেন্সের সাহায্যে কিন্তু আমরা এই সিলিন্ড্রিক্যাল পাওয়ারটাও কারেক্ট করে দিতে পারি। তাতে quality of vision will be very rewarding to the patient. তাহলে ওনার সিলিন্ড্রিক্যাল পাওয়ার চলে গেল, ওনার দূরের পাওয়ার চলে গেল, ওনার কাছের পাওয়ারও চলে গেল। তো 97 to 98% of the time they can do without glasses.
আচ্ছা, এবার আমি যে বিষয়টায় আসবো সেটা হচ্ছে আপনি কারণ কি রয়েছে পেছনে, তখন ডায়াবেটিসের কথা উল্লেখ করলেন এবং ডায়াবেটিসের সাথে কিন্তু একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে লাইফস্টাইলের ব্যাপারটা। তাহলে এক্ষেত্রে আমরা মানে যারা অল্প বয়সীদের মধ্যে যারা রয়েছেন তারা সতর্ক আগে ভাগে যাতে একটু সতর্ক হতে পারে, যাতে এই সমস্যাটার আগেই আমরা একটুখানি নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি, সেক্ষেত্রে কি করণীয় বলবেন?
দেখুন, ডায়াবেটিস এখন এত বেশি বেড়ে গেছে, তার কারণ হচ্ছে আমাদের মোস্ট লাইকলি আমরা এখন আর এক্সারসাইজের দিকে যাই না, আমাদের টেবিল ওয়ার্ক বেশি বেড়ে গেছে, আমরা সব কিছুই বসে বসে ল্যাপটপ কম্পিউটারে করছি, তো যার জন্য ডায়াবেটিসের বাড়ছে। এবং ডায়াবেটোলজিস্টরা কিন্তু সবসময় পেশেন্টদেরকে একটা জিনিস বারে বারে বলেন যে ওষুধের সাথে সাথে এক্সারসাইজ, হাঁটা। এই আমি বলছি না যে এটা করলেই ছানি কমবে তা নয়, কিন্তু ডায়াবেটিস থেকে যে বাকি প্রবলেমগুলো সেইগুলো কিন্তু রেগুলার এক্সারসাইজের মাধ্যমে, ডায়েট কন্ট্রোলের মাধ্যমে আমরা যদি ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে পারি, কারণ ডায়াবেটিস থেকে শুধু ছানি নয়, রেটিনা নষ্ট হয়ে যেতে পারে, সো রেটিনোপ্যাথি, কিডনির প্রবলেম, এইগুলো কিন্তু আমরা যদি ডায়াবেটিসটাকে খুব ভালোভাবে কন্ট্রোলে রাখি, লাইফস্টাইল মডিফিকেশান করি, রোজই তো আমরা চলে যাচ্ছি জাঙ্ক ফুড খেতে, এই সবগুলো যদি আমরা একটু কন্ট্রোল করতে পারি, ডেফিনেটলি আমাদের লাইফস্টাইলের উপরেই এটা ডিপেন্ড করে, এবং তাহলে কিন্তু আমরা রোগটা থাকলেও রোগটার থেকে যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু ডিলেড অনসেট হবে, তাড়াতাড়ি না এসে।
একদমই তাই। এবং এক্সারসাইজের কথা যদি বলি, আমরা দেখি চোখেরও কিন্তু নানা রকম এক্সারসাইজ হয়, এটা কি আমাদের চোখে ভালো রাখতে অনেকটা হেল্প করতে পারে?
চোখের এক্সারসাইজের সাথে কিন্তু ডায়াবেটিসের এক্সারসাইজের কোনো সম্পর্ক নেই।
না।
চোখের এক্সারসাইজ আমরা যেটা বলি figure of eight, eye movement, এগুলো করতে পারেন, বাট টু বি অনেস্ট চোখের এক্সারসাইজ থেকে পাওয়ারও কমাতে পারবো না আমরা, বা ডায়াবেটিসের রোগ প্রতিরোধ করতে পারবো না। ডায়াবেটিস প্রতিরোধ করতে গেলে ফিজিক্যাল এক্সারসাইজ, ওগুলো দরকার হবে।
একদমই। আমি শেষ একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে এই ছানির সমস্যাটা অল্প বয়সে যেহেতু দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কি জেনেটিক কোনো হাত রয়েছে?
হ্যাঁ, যেটা আমি বললাম কনজেনিটাল ছানির অনেকটা কিছু সময় জেনেটিকেও থাকে, কিছু সময় যখন মাতৃগর্ভে সন্তান এ হচ্ছে ইনফেকশন থেকেও হওয়ার চান্স থাকে।
আচ্ছা।
আর কিছু কিছু এ আছে, দেখা গেছে একটা ফ্যামিলিতে হয়তো অল্প বয়সে ছানি পড়ার টেন্ডেন্সি থাকে দু একটা, but again treatment are same. যদি পেশেন্টের সিমটম হয় অপারেশন করতে হবে, যদি সিমটমস না থাকে we can observe.
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা অল্প বয়সে কিন্তু এখন দেখতে পাচ্ছি নানা রকম সমস্যাই দেখা যাচ্ছে, শুধু চোখে সমস্যা নয়। এবং সেক্ষেত্রে যতটুকু আমাদের হাতে রয়েছে, মানে সতর্ক থাকা, নিজেদেরকে একটুখানি সুস্থ রাখা, সচেতন থাকা, এই ব্যাপারগুলো কিন্তু আমরা করতেই পারি। আর বাকিটা সমস্যা আসলে তার সমাধান হিসেবে তো রয়েছেই চিকিৎসা বিজ্ঞান। তো আপনাদের কাছেও এই বার্তাই থাকবে যে যতটা আপনার কাছে সম্ভব, আপনার পক্ষে সম্ভব, ততটা সুস্থ থাকুন। তাহলে আপনি যেমন সুস্থ থাকবেন, আপনার পরিবারের মানুষগুলো সুস্থ থাকবে। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে রিয়া রিপোর্ট, S Newz.